গ্রামের একটি পেঁপে ক্ষেত, শুক্রবারের গ্রাম ভ্রমণ, বাংলার সবুজ প্রকৃতি। গ্রামের ফাঁকে ফাঁকে জায়গায়, পরিত্যক্ত জায়গায় নার্সারি গড়ে তুলেছে, ছোট ছোট নার্সারি, সুন্দর। গ্রামের ভিতরে দেখেন কি চমৎকার একটা বাড়ি করে রাখছে, সুন্দর একটি বাড়ি, দৃশ্য মনোমুগ্ধকর একটা বাড়ি, সুন্দর। বাড়িওয়ালার রুচির প্রশংসা করতে হয়। গ্রামের মাঝে সবুজে ঘেরা একটা বাড়ি। ছাগলের ডাক শুনেই বুঝতেই পারছেন আমরা গ্রামের একদম অরিজিনাল পরিবেশে চলে এসেছি। নার্সারির গড়ার বিভিন্ন উপকরণ এখানে। আমরা আছি দেশঘড়ি নার্সারি, দিগুহা, মুক্তারপুর, কালীগঞ্জ, গাজীপুর। গ্রামটা চমৎকার। গ্রামটার বৈশিষ্ট্য এখানে যেমন নার্সারি রয়েছে, তেমনি হচ্ছে বিভিন্ন প্রকার খামার, মুরগির খামার, বিশেষ করে কলার বাগান। এভাবেই আমাদের প্রত্যেকটি গ্রামের প্রতিটি ইঞ্চি মাটি যদি কাজে লাগায়, আমাদের দেশ একদিন খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হবে, দেশের অর্থনৈতিক চাকা সমৃদ্ধ হবে। একটি টমেটো ক্ষেত। তারপর আর দেশঘড়ি নার্সারির আরেকটা পাটে চলে আসছি, বিশাল আমের ক্ষেত, আমের নার্সারি,
হাত পাশে
সবুজ গ্রাম। নার্সারিতে কাজ হচ্ছে,
নৌকা দিয়ে পারাইয়া এই নদী নালা ইয়া।
আমাদের ছাড়রা। শেষ বিকাল,
ছবি তুলতে তুলতে মোবাইলে ভরে গেছে, অসুবিধা নেই।
গোলাপের বাগান, বিভিন্ন প্রকারের গোলাপ, হলুদ গোলাপ, লাল গোলাপ,
কত সুন্দর পোজ দিয়েছে দেখছেন? হ্যাঁ,
আমের নার্সারি, বিঘার পর বিঘা নার্সারি করে রাখছে।
এটা একটা সই গাছ।
দেখছেন একটা গাছ,
আমারে
ফটো শুটিং চলছে।
এক সাইড দিয়ে
একটা বড়ই বাগান, ফল সুন্দরী
ও বল সুন্দরী।
এই পাইকে গেছে না বলি।
না পাকে না, আরো সময় লাগবে। হ্যাঁ আছে স্যার, এখনো পর্যন্ত তুলে নাই এরা, আরো 2-3 দিন পর তুলবে।
আরো 2-3 দিন সময় লাগবে নাকি?